বাহ বাহ বাহ।
শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্টিং করছি একদম সকাল থেকে। দেখো ঘুম থেকে উঠে আমি স্নান করে আগে আমি পুজোটাকে সেরে নিলাম, কারণ পুজোটা করে নিলে অনেকটা কাজ কমে যায় সারাদিনের। পুজোটা করে নিয়ে আমার একটু কাজ ছিল বাইরে, সেই যে তোমার দাদাভাইয়ের সাথে আমি একটু কদমতলায় এসেছিলাম বাস স্ট্যান্ডের ওখানে, আর একটুখানি ভাবলাম একটু চা খেয়ে নিই। তখন ঘড়িতে বাজে দশটার মতন। তারপর ওখান থেকেই একটুখানি বাঁকড়ার দিকে গেছিলাম, বড়গাছিয়ার সাইডে, ওখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে চলে এসেছি। দেখো সরভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তারপর এবার দুপুরে রান্নাটা ছেলের জন্য একটু বসিয়ে দেবো। ছেলের জন্য আজকে একটু বানাবো স্টু। দেখো চিকেন স্টু বানাবো। চিকেনটাকে ভালোভাবে যেমন করে বাচ্চাদের স্টু বানায়, আমি বাটার দিয়ে বানাই ছেলের জন্য। আর এখানে মাংস হবে, দেখো তোমার দাদাভাই খাবে সেই কারণে মাংসটা হবে। এটা হচ্ছে শুক্রবারের দিনের ভিডিও, একটু আগের দিনের মাংস রয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম শুক্রবার দিন দুপুরবেলাটা মাংসটা করে রেখে দিয়ে যাই, কারণ বিকালবেলা আমি একটু বেরিয়ে যাব সেই কারণে। কেন বেরোবো তোমার সাথে সেটা আমি পরে শেয়ার করছি, আগে ছেলের বাটারটা স্টুটা বানিয়ে নিই তারপর। কারণ আমার একটু শরীরটা একটু প্রবলেম করছে, সেই কারণে আমি একটু ডাক্তার রেস্টে থাকতে বলেছে আমাকে। সেই কারণে রেস্টে থাকা মানে কি, এখানে মানে শ্বশুরবাড়িতে থাকলে আমার ছেলের জন্য রেস্টে থাকা হয় না, কি ওপর নিচ করতে মানে ছাদ, একবার ছাদে চলে যাচ্ছে, একবার বাইরে বেরিয়ে যাচ্ছে, মানে এতটাই বদমাইশ হয়েছে। তার ততক্ষণে আমার মাংসটা অলমোস্ট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম দুদিনের জন্য বাপের বাড়ি থেকে একটু ঘুরেই আসি। আর মা দুপুরবেলা কী কী রান্না করেছে তোমার সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছের তরকারি হয়েছে আমাদের, আর তার আগে মাছের ঝাল। চিংড়ি মাছটা হয়েছে তোমার কী দিয়ে সেটা তোমার সাথে শেয়ার করব, এঁচোড় চিংড়ি। কারণ এঁচোড়টা কিছুটা বেঁচে গেছিলো আগের দিনের, সেই কারণে আজকেও এঁচোড় চিংড়ি হয়েছে। আর হয়েছে আমের টক, আর হচ্ছে মাছের ঝাল, ঠিক আছে। তারপর এবার দেখো দুপুরবেলা রেডি হয়ে নিয়েছি। ছেলে ঘুমোচ্ছিলো, ওকে নিচেই ঘুম পাড়িয়েছিলাম, ওপরে আর নিয়ে যাইনি। তোমার দাদাভাই বললো আমি আজকে তোমাকে দুপুর বেলার দিকেই দিয়ে চলে আসবো, কারণ আমার একটু ডক্টরের কাছে যাওয়ার আছে, সেই কারণে ও আমাকে ছেড়ে দিয়ে তারপর ও কাজে যাবে। দেখো ওকে রেডি করে নিয়ে আমি ওকে আগে মায়ের কাছে রেখে দিয়ে আসবো, তারপর তোমার দাদাভাইয়ের সাথে আমি একটু ডক্টরের কাছে যাব। দেখো ও উঠে পড়েছে, এবার ওকে আমি আমার মায়ের কাছে রেখে দিয়ে আমি এবার ডক্টরের কাছে চলে এসেছি। এখান থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ কেনা হয়ে গেছে। তোমার দাদাভাই ছিল আমার সাথে, ওই নামিয়ে দিয়ে গেছে। আর আমি একটু ওকে বললাম ছেলের জন্য একটু মিয়ামরের কেক নিয়ে নিই চলো। তার বাড়ি চলে এসেছি আমি। এখন ঘড়িতে বাজে পাঁচটার মতন বেজে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে। ও কাজে যাবে বলে ও আর এলো না, সেই জন্য চলে গেল আমাকে দিয়ে। এখানে অনেকটাই লেট হয়ে গেছে। ডাক্তার একটু রেস্টেই থাকতে বলেছে, তোমাদের বলেছিলাম কিছু রিপোর্ট দেখানো ছিল ডাক্তারকে, সেগুলো দেখালাম। ডাক্তার বললো একটু রেস্টেই থাকো কটা দিন। আর এই দেখো আমি আমার বাড়িতে চলে এসেছি ফ্ল্যাটে।
সিঁড়ি দিয়ে উঠছি, এই উঠতে উঠতেই মাথা খারাপ হয়ে যায়।
আর এই ফ্ল্যাট দিয়ে উঠতে না প্রচণ্ড সমস্যা হয়।
ওরা ঘরে নেই, ওরা এখন মনে হয় ছাদে। চলো আগে ছাদে যাই।
ও এ দেখ,
এইটা আমার পিসির ছেলের বউ ওকে দিয়েছে, ওরা তারাপীঠ ঘুরতে গেছিলো, সেখান থেকে এনেছে আমার ছেলেকে। আর এখানে দেখো নিমোর সাথে একটু সময় স্পেন্ড করছি।
পুগলু বাবা, ছোট্ট পুগলু বাবা। দেখি বাবা সর, নাচো নাচো নিমো।
ওরা খেলতে খেলতে আমি এখানে একটু লিকার চা খেয়ে নিলাম, কারণ এসে একটু লিকার চাটাই খাওয়া ভাবলাম ঠিক হবে হেলথ কনসাসের জন্য। আর ছেলের জন্য মিয়ামোর থেকে আমি যে কেকটা নিয়ে এসেছি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর এখানে দেখো ওর খেলনা নিয়ে খেলতে মত্ত। আর এখানে দেখো আমার মা ওকে কেক খাওয়ানোর জন্য বলছে, ও বলছে ওই কেকটা খাবে না, ও অন্য যে কেকটা নিয়েছে সেই কেকটা খাবে। আর এখানে আমার মা আমার জন্য নিয়ে এসেছিলো খেতে ভালোবাসি বলে দই ফুচকা। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবো। আর এখানে দেখো আমার ছেলে নিজের হাতে বসে বসে ওর ফেভারিট কেকটা এখানে বসে বসে খাচ্ছে। যেহেতু আমাদের নীলষষ্ঠীর উপোস ছিল, সেহেতু আমরা সেদিনকে রুটি শিখেই খেয়েছিলাম। আর ছেলেকে করে দেওয়া হয়েছিল দুধ আলু ভাতে ভাত রাত্রির বেলা। আর লাস্টে ছিল এই গরমে কোল্ড ড্রিঙ্কস। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। টাটা।